এর আগে আমি এদের সাথে কিছু কাজ করেছিলাম আই হ্যাড ডান সাম ওয়ার্ক উইথ দেম আর্লিয়ার আই হ্যাড ডান সাম ওয়ার্ক উইথ দেম আর্লিয়ার আমি অনেক খুশি এটা আপনার সাথে আমার দ্বিতীয় কাজ হতে যাচ্ছে আই এম ভেরি হ্যাপি দিস ইজ গোয়িং টু বি মাই সেকেন্ড জব উইথ ইউ আই এম ভেরি হ্যাপি দিস ইজ গোয়িং টু বি মাই সেকেন্ড জব উইথ ইউ কাজটি একশো পারসেন্ট শেষ হয়েছে দ্য ওয়ার্ক ইজ হানড্রেড পারসেন্ট কমপ্লিটেড দ্য ওয়ার্ক ইজ হান্ড্রেড পারসেন্ট কমপ্লিটেড আমি তিন বছর ধরে আপ কাজ করছি আই হ্যাভ বিন ওয়ার্কিং অ্যাট আপ ফর থ্রি ইয়ার্স আই হ্যাভ বিন ওয়ার্কিং অ্যাট আপ ওয়ার্ক ফর থ্রি ইয়ার্স এটি ওয়ার্ডপ্রেসের মাধ্যমে করতে পারবেন ইউ ক্যান ডু দিস থ্রো ওয়ার্ডপ্রেস ইউ ক্যান ডু দিস থ্রো ওয়ার্ডপ্রেস আমি সাধারণত অনলাইন এক্সেলের মাধ্যমে এই কাজগুলো করে থাকি আই ইউজিলি ডু দিস থিঙ্কস থ্রো অনলাইন এক্সেল আই ইউজিলি ডু দিস থ্রো অনলাইন এক্সেল এই কাজই এর আগে একজন আমেরিকানকে করে দিয়েছিলাম আই ডিড দিস টু অ্যান্ড আমেরিকান বিফোর আই ডিড দিস টু অ্যান্ড আমেরিকান বিফোর আরেকবার দেখো আমি অ্যাক্সেস দিয়েছি লোক অ্যাগেইন আই গ্যাপ অ্যাক্সেস লোক অ্যাগেইন আই গ্যাপ অ্যাক্সেস তুমি তোমার মতো করে কাজ শুরু করো ইউ স্টার্ট ডুইং থিংস ইউর ওয়ে ইউ স্টার্ট ডুইং থিংস ইউর ওয়ে আপনি কি করতে চান হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ডু হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ডু তুমি কি বুঝতে পারছো যা আমি বুঝাতে চাচ্ছি ডু ইউ নো হোয়াট আই মিন ডু ইউ নো হোয়াট আই মিন এটা কত হাউ মাছ ইজ ইট হাউ মাছ ইজ পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আজকে এ পর্যন্ত নেক্সট ভিডিও পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ